আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন যে এসআই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে বাংলাদেশ পুলিশ। এই এসআই নিয়োগ কবে থেকে আবেদন শুরু, কবে শেষ, কবে আবেদন করতে যোগ্যতা কি, কি পাস, সবকিছু জানাবো আজকের ভিডিওতে। চলুন কথা আমরা শুরু করি। তার আগে একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভিডিও পেতে। বয়স 19 থেকে 27 বছর হলেই কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের যোগ্যতা, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে আপনার 5 ফুট 6 ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থা 32 ও সম্প্রসারিত অবস্থা 34 ইঞ্চি এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি এবং যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অগ্রিম ডিগ্রি এবং কম্পিউটার দক্ষতা সম্পন্ন হতে হবে। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং শিক্ষানবিশকাল শেষ না হওয়া পর্যন্ত অবিবাহিত থাকতে হবে। আবেদনের বয়স, প্রার্থীর বয়স 2024 সালে 20 অক্টোবর তারিখে যাদের বয়স 19 থেকে 27 বছরের মধ্যে থাকবে তারাই কেবল আবেদন করতে পারবে। তবে মুক্তিযোদ্ধার ক্ষেত্রে তাদের বয়স 32 বছর, তার মানে 20 অক্টোবর 2024 সালের মধ্যে যাদের বয়স, মুক্তিযোদ্ধা সন্তান যাদের বয়স 32-এর মধ্যে তাদের আবেদন করতে পারবে। যেভাবে আবেদন অনলাইনে করতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে আপনার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো এবং দেখা যাচ্ছে এই লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেবো, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন শুরু হবে 5 অক্টোবর থেকে এবং আবেদনের শেষ সময় 20 অক্টোবর। এই যে দেখতে পাচ্ছেন নোটিশটা, আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। এই যে অনলাইনে আবেদনের বয়স সীমা 5 অক্টোবর 2000 খ্রিস্টাব্দ এবং শেষ হচ্ছে 20 অক্টোবর 24। ওকে, প্রার্থীর বয়স যেটা আমি আগেই বলেছি 19 থেকে 27 বছরের মধ্যে, স্নাতক ডিগ্রি, কম্পিউটার দক্ষ থাকতে হবে, বাংলাদেশ নাগরিক হতে হবে, অবিবাহিত হতে হবে। ওকে, এবং অনলাইনে আবেদন করবেন এবং আবেদন ফি হচ্ছে 40 টাকা, তার মানে আপনার টেলিটক ফি 50 টাকা থাকলে হবে। এবং আপনি যদি কোনো কম্পিউটার হতে আবেদন করেন তাহলে তার সাথে এর সাথে আপনার কম্পিউটার যে সার্ভিস চার্জ সেটা আপনার অ্যাড হতে পারে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্টে। আজ এখানে শেষ করছি, সকলকে ধন্যবাদ।